একটি মিষ্টি মেয়ে থাকত, তার নাম ওয়াজিয়া। একদিন সে জঙ্গলে ঘুরতে গিয়েছিল। হঠাৎ সে দেখি একটা ছোট্ট খরগোশ খুব অসুস্থ। সে কষ্ট করে নিঃশ্বাস নিচ্ছে। ওয়াজিয়ার মন খারাপ হয়ে গেল। সে খরগোশটাকে তুলে নিয়ে বাড়ি রওনা দিল। বাড়ি গিয়ে সে তাকে সুন্দর একটা নরম বিছানায় রাখল। তারপর অনেক যত্ন করে নরম পাতা আর জল খাওয়াতে লাগল। ধীরে ধীরে খরগোশটা সুস্থ হয়ে উঠল। অবশেষে খরগোশটা পুরোপুরি সুস্থ হয়ে গেল আর ওয়াজিয়ার সাথে আনন্দে খেলা লাগল। গ্রামের অন্য বাচ্চারাও খরগোশটাকে দেখতে আসে। একদিন মসজিদের হুজুর এসে ওয়াজিয়াকে বলেন, আল্লাহ তোমার ওপর খুব খুশি, কারণ তুমি বিপদে পড়া প্রাণীকে সাহায্য করেছ। এই গল্প থেকে আমরা শিখি যে বিপদে পড়লে কাউকে সাহায্য করা অনেক বড় একটা কাজ। আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। গল্পটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। কমেন্ট করে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো।